বর্ষ আপনারা কি করতে চলেছেন?
11তম বর্ষ এবার। এবার আমরা রাশিয়ার রাধাকৃষ্ণ যে মন্দির আছে ইস্কনে, তার আদলে এখানে আমরা মণ্ডপ করব। এবং অন্যান্যবার যেমন আমরা একটা বাইরে একটা পরিবেশ করি, যে পরিবেশটা সে পরিবেশ এবার তার থেকে একটু বেরিয়ে আমরা অন্য কিছু চমক দিতে চাইছি, যেটা এখন বলছি না। তবে আশা করছি আমরা যা করব সেটা নিশ্চয়ই শান্তিপুরের সাড়া জাগাবে। অন্যান্যবার যেমন আমরা শান্তিপুরে একটা জায়গা তৈরি করেছি যেটা চলছে, সেই গর্ব আমরা রাখব।
বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আপনাদের প্রচুর ভক্তরা আসেন এবং সেইটা লাইন আকারে ঢুকতে গিয়ে অনেক একটা মানে জটিলতার জায়গা তৈরি হয়। সেক্ষেত্রে এন্ট্রি কি অনেক কটা জায়গা হবে বা এরকম প্যাচ ট্যাচগুলো একটু কমবে?
এবার প্যাচ ওরকম থাকছে না, এবার মাঠের মধ্যেই হবে।
আরেক বলুন।
বয়স্ক লোকেরা কোনোদিনই আমাদের এখানে সমস্যা হয়েছে বলে আমার মনে হয় না, হয়তো আপনি বলছেন ঠিকই।
না, আমি ওইভাবে বলছি না, কিন্তু প্রচুর ভিড় হয়ে যাওয়ার ফলে একটু লেন্দি, মানে দেখতে একটু দেরি হয়। যদি আরও কতগুলো এন্ট্রি থাকতো তাহলে হয়তো সুবিধা হতো। আর আরেকটি বিষয় হচ্ছে অনেক মূর্তি দেখা যায়, মাটির হোক, ট্যাবলো বা এরকম ধরনের বিষয়, সেগুলো কি থাকবে ভেতরে?
না, এবার ওই রকমভাবে আমাদের অত মূর্তি এবার হবে না, এবার সামনে মূর্তি থাকবে, যৎসামান্য থাকবে।
আর প্যান্ডেলের আকার আকৃতি কীরকম হচ্ছে মোটামুটি?
100 ফুট।
থানার মোড় রাস উৎসব কমিটির যে আজকে শুভ খুঁটি পুজো শুরু হলো, আজকের থেকেই আমাদের, আপনারা সবাই জানেন শান্তিপুরের রাস, নবদ্বীপের রাস শুধু ভারতবর্ষ না, পশ্চিম সারা পৃথিবী বিখ্যাত রাস। পৃথিবীর বহু দেশ থেকে এই রাস, যে রাসের যে পজিশন, এগুলো দেখতে আছে। তাই আমি শুভবুদ্ধি সমস্ত মানুষদের বলবো, এই থানার মাঠ যে রাস উৎসব কমিটির যে আজকে খুঁটি পুজোর মধ্যে দিয়ে আমাদের সেই আগমন শুরু হবে। সামনের দিনে যেন সর্বস্তরের মানুষ, সব ধর্মের মানুষ যেন এই থানার মাঠে রাস উৎসব কমিটির এই রাস দর্শন করতে আসে।
রাস মানেই রাসমেলা, এই মেলার ক্ষেত্রে একটু কিছু সমস্যা কিছু তো হচ্ছে, এই ব্যাপারে কিছু সহযোগিতা।
এটা আমাকে কোনো কমেন্ট করতে পারবো না এই মুহূর্তে।
আর এর আগেও পুজোতে এসেছিলেন?
নাম পরিচয়। সহকারী সভাধিপতি সজল কুমার বিশ্বাস।
আর মেলার ক্ষেত্রে একটা জটিলতা দেখা দিয়েছে, কিভাবে কি প্রভাব?
না না, মেলার ক্ষেত্রে আমাদের কোনো জটিলতা দেখা দেয়নি। আর বিগত 10 বছর আমরা এখানে মেলা করছি, একেবারে থানার একেবারে নাকের ডগায়, কিন্তু এমন কোনো রেকর্ড নেই আমাদের মেলাতে কখনো কোনো গণ্ডগোল হয়েছে, মেলায় কোনো অনিয়ম হয়েছে। প্রত্যেক মানুষ অত্যন্ত সুশৃঙ্খলভাবে এই মেলা উপভোগ করেন। আর এই মেলাটা আমাদের রাসের একটা অভিনব বৈশিষ্ট্য। শান্তিপুর থানার মাঠে যেমন রাস একটা লোকের কাছে অভিনবত্বের আকর্ষণ, তেমনি মেলাটাও কিন্তু আমাদের এখানে অনেক মানুষের এখানে রোজগারের একটা ব্যবস্থা থাকে, অনেক মানুষ এখানে বিনোদনের জন্য আসেন, অনেক রকম বিনোদনের ব্যবস্থা থাকে এবং সব সুষ্ঠুভাবেই হয়। আর আমরা দৃঢ়ভাবে এটা লক্ষ্য রাখি যে আমাদের এখানে যেন কোনো অমূলক কিছু না হয়, এবং সেক্ষেত্রে আমরা অত্যন্ত সফল এবং এক্ষেত্রে এবারও আমাদের সেটা বজায় থাকবে।
আর একটা বিষয় হচ্ছে, সারা শান্তিপুরের যে দুটো এন্ট্রি আছে, একটা স্টেশন আর একটা থানা, তো যখন মানুষ এখানে ঢোকে, সমস্ত রাস দেখে এটা যখন শেষ, এখানে কিন্তু খাওয়া দাওয়ার একটা প্রশ্ন থাকে।
শেষ বেলায় ঠাকুর দেখে মাঠে খাওয়া দাওয়ার যে আমাদের ইয়েগুলো হয়, রেস্টুরেন্টগুলো হয়, সেখানে কিন্তু তারা বাইরের লোকগুলো এখানে শেষ বেলা এখান থেকে গাড়ি ধরে চলে যায়, এখানে খাওয়া দাওয়া বা এসব মেলার একটা গুরুত্ব আছে।
হুম, আপনার নাম?
আমার নাম উজ্জ্বল চ্যাটার্জি।
নৃপেন দত্ত, আমি এই কমিটির যুগ্ম সম্পাদক।
শহর শান্তিপুর সনাতন ধর্মের অন্যতম উল্লেখযোগ্য শহর, যেখানে অদ্বৈত মহাপ্রভু চৈতন্য মহাপ্রভুর কর্মস্থল এবং সেই পবিত্র শহর আমরা জানি শান্তিপুর নবদ্বীপ তার রাস উৎসবের জন্য বিখ্যাত। এবং আমরা এখানে জানি যে প্রতি বছরের ন্যায় 11তম বাৎসরিক যে রাস উৎসব শান্তিপুর থানার মাঠ উৎসব কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হয়। আমরা প্রতিবারই আসি, এবারও এসেছি এই উৎসব কমিটির উদ্যোগে শুভ রাস উৎসবের আজ খুঁটি পূজনের মাধ্যমে শুভ প্রারম্ভ হলো। আমাদের মধ্যে আমাদের সকলের প্রিয় সহসভাধিপতি সজলদা থেকে শুরু করে, যার উদ্যোগে হচ্ছে ভাতৃপ্রতিম মনোজ থেকে শুরু করে আমাদের এখানকার নেতা, বিভিন্ন নেতৃত্ব রয়েছে, বৃন্দাবনদা থেকে শুরু করে প্রত্যেকের নাম বলছি না, তুষারবাবু থেকে শুরু করে প্রত্যেক নেতৃত্ব এবং সাধারণ মানুষ ভক্তদের উৎসাহ উদ্দীপনার সঙ্গে খুব জাঁকজমকের সঙ্গে আজ খুঁটি পূজা হলো প্রতিবারের ন্যায়। আপনারা প্রত্যেকে আসবেন এই শান্তিপুর এবং নবদ্বীপের রাস উৎসবে প্রত্যেককে সুস্বাগত।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।